বাবা বাবা বাবা, এই ফকিরটা নিয়ে কিছু আনো।
হ্যাঁ, আমার কি লাভ?
তুমি একদিন তোমার মা বাবার নাম উজ্জ্বল করবা।
নাম উজ্জ্বলের কথা কান আপনি, আমার নামে তিনশো চুয়াল্লিশটা কেস আছে।
ব্যাপার না বাবা, চ্যাংড়া বয়সে গুলো হয়। তুমি যদি মেহনত করো তুমি আট দশতলা বিল্ডিং করা পারবা।
আর দশতলায় বিল্ডিং আছিল, যখন থেকে মেহনত করা করছি তখনই ভাড়া দিয়ে বেচতে আইছি।
কি কামে মেহনত করছো বাবা?
জুয়া খেলার মধ্যে।
আরে তোর মা বাবা এরকম খুশি হবে, এখন তো নিয়ে আয়।
আমার মা আর আব্বা যেদিন থেকে বিয়ে হয়েছে ওই দিন থেকে নাড়ায় আর নাড়ায়। আজকে আঙ্গার আব্বা আমার মার মাথা ফাটায় হসপিটালে ভর্তি করছে।
তোর ছোট ভাই আছে না?
হ আছে, আপনি কিবা করে জানেন?
হ আমি বিয়াই জানি। তোর ছোট ভাই একদিন মেলা বড় কাম করবো, এখন তো নিয়ে আয়।
বহুত বড় কাম তো কইরেই ফেলাইছে।
এই, কি?
দুই পোলার মাইক নিয়ে পলাইছে।
তোর বউ তোর সাথে সব সময়, এখন তো নিয়ে আয়।
আরে আমার বউটাই তো বাইকে গেছে।
আরে শালা তুই মরস না কে, মরে যা।
আমি তো মরবার নিকে যাইবার নিছি, তাহলে তুই আইছে।